তুলসী পূজন দিবসকে সামনে রেখে বুধবার থেকে দেশব্যাপী সংস্কার সপ্তাহ কার্যক্রম হাতে নিয়েছে বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল। এ উপলক্ষে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল বুধবার থেকে রাজ্যে দুটি কর্মসূচি শুরু করেছে। এই দুটি কর্মসূচি হল পঞ্চ পরিবর্তন জাগরণ যাত্রা এবং খেলো কাবাডি প্রতিযোগিতা। বুধবার সকালে রাজধানী উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে শুরু হয় পঞ্চ পরিবর্তন জাগরণ যাত্রা। একই সাথে শুরু হয় স্বাস্থ্য উপযোগী দৌড় প্রতিযোগিতা। এদিন এর উদ্বোধন করেন বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের নেতৃবৃন্দ। এই কর্মসূচি প্রসঙ্গে বজরং দলের ত্রিপুরা প্রান্তের সংযোজক টুটন সাহা জানান, যুব সমাজের মধ্যে সাহসী মনোভাব তৈরি করার লক্ষ্যে এই কর্মসূচি আয়োজন করা হয়েছে। এই কর্মসূচির পাশাপাশি খেলো কাবাডি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে বলে জানান তিনি।
পঁচিশে ডিসেম্বর মহতি তুলসী পূজন এর শুভ মুহূর্তে বজরং দলের কেন্দ্রীয় যোজনা অনুসারে পঞ্চ পরিবর্তন জাগরণ যাত্রা, তাকে কেন্দ্র করে আমাদের ত্রিপুরা প্রান্ত রাজ্যব্যাপী দুটো কার্যক্রম আমরা হাতে নিয়েছি। তা হচ্ছে পশ্চিম জেলায় আজকেই শুভারম্ভ হতে চলছে আর কিছুক্ষণের মধ্যেই পঞ্চ পরিবর্তন জাগরণ যাত্রা তথা স্বাস্থ্যসম্মত দৌড়। যুব সমাজের মধ্যে একটা প্রভাব, পরাক্রম এবং সাহসী মনোভাব তৈরি করার জন্য, তৎসঙ্গে আমাদের হিন্দু সমাজের মধ্যে যুব সমাজ যেন পাশ্চাত্য সংস্কৃতিকে ফলো আপ না করে যুব সমাজ যেন নেশার বিরুদ্ধে গর্জে ওঠে, তৎসঙ্গে যুব সমাজ যেন বিকৃতি মানসিকতা থেকে দূরে থাকে, তাকেই কেন্দ্র করে আজকে পঞ্চ পরিবর্তন জাগরণ যাত্রা তথা রাজ্যব্যাপী খেলো কাবাডি প্রতিযোগিতা।
এদিন পঞ্চ পরিবর্তন জাগরণ যাত্রা এবং স্বাস্থ্যোপযোগী দৌড় প্রতিযোগিতা রাজধানী উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে শুরু হয়। শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় উজ্জয়ন্ত প্রাসাদের সামনে এসে সমাপ্ত হয়। এদিকে বুধবার থেকে রাজ্যব্যাপী খেলো কাবাডি প্রতিযোগিতার উদ্যোগ গ্রহণ করেছে বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল। গ্রাম থেকে ব্লক, ব্লক থেকে জেলা এবং জেলা থেকে রাজ্য স্তরে অনুষ্ঠিত হবে এই খেলো কাবাডি প্রতিযোগিতা। Bureau report, R E news.